আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়া সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে যে লেখা সেটি আছে আসমাউস সাহাবাতি আল মাশহুরুনা বিরিওয়ায়াতিল হাদিস আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনার ক্ষেত্রে যে সমস্ত সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওয়া আরদাহুম যারা প্রসিদ্ধ হয়েছেন তাদের নিয়ে হলো আজকের আলোচনা। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্লাসে। আশা করি আজকের ক্লাস শেষ করার পর, আজকের এই ক্লাস সমাপনীর পর তোমাদের আর সাহাবায়ে কেরামের হাদিসের রাওয়ি রেওয়ায়াতকৃত হাদিসের সংখ্যা কত বা সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এদের মধ্যে হাদিস বর্ণনার ভিত্তিতে কয় শ্রেণীতে তারা বিভক্ত সে নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তাহলে বন্ধু আসো শুরু করা যাক। শুরুতে আমরা আসি as-সাহাবা। মান হুমুস সাহাবা? as-সাহাবা হলো এক বচন, এর বহু বচনে as-সাহাবাতু হলো বহু বচন, এক বচনে হলো as-সাহাবিয়্যুন। আবার এর আরেকটি জমা আছে, সেটি আমরা দেখতে পারি যে সাহেবুন থেকে জমা হয় কি আসহাবুন। সুতরাং আমরা যদি পাই যে আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা কিন্তু যে অর্থে, আর সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একই অর্থে। বন্ধুরা আসা যাক আল মাশহুরুনা বিরিওয়ায়াতিল হাদিস। রেওয়ায়াতুল হাদিস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিত্তিতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম হলেন চার ভাবে বিভক্ত। ওয়াহুম আলা আরবাআতি আকসাম, as-সাহাবাতু আলা আরবাআতি আকসাম মিন হাইসু রিওয়ায়াতিল হাদিস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় ভাগে বিভক্ত? আলা আরবাআতি আকসাম, চার ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? চার ভাগে বিভক্ত। আল আউয়াল, প্রথমে একটি সেটি হলো যেটাকে আমরা জানি মুকসিরিন। মুকসিরিন মানে অত্যাধিক বেশি যারা হাদিস বর্ণনা করেছেন, মুকসিরিন। তারপর হলো কি সানি মুতাওয়াসসিতিন, মুকসিরিন এবং মুতাওয়াসসিতিন। এরপর হলো সালাসা হলো মুকিল্লিন, এবং চতুর্থ প্রকারে যারা আছেন তারা হলেন আকাল্লিন। এটাকে আমরা আরেকভাবে বলতে পারি, সেটি হলো মুকসিরুন, মুতাওয়াসসিতুন, মুকিল্লুন, আকাল্লুন। আমরা এটাকে রফার হালতে পড়তে পারি, মুকসিরুন, হ্যাঁ, মুকসিরিন বা মুকসিরুন যেভাবেই বলি একই কিন্তু কথা। হ্যাঁ, মুতাওয়াসসিতিন বা মুতাওয়াসসিতুন সেটাও একই কথাই, মুকিল্লিন বা মুকিল্লুন সেটাও একই, আকাল্লিন বা আকাল্লুন একই অর্থ। তো আমরা আসলে দেখতে চাই যে কত হাদিস বর্ণনা থাকলে এটাকে আমরা বলতে পারি যে এটা মুকসিরিন হাদিসের রাবি সাহাবা, উনি মুতাওয়াসসিতিন পর্যায়ের সাহাবা হাদিস বর্ণনার ক্ষেত্রে, উনি বা মুকিল্লুন অথবা আকাল্লুন পর্যায়ের সাহাবা, সেটাকে আমরা বলতে পারি। মুহাদ্দিসিন কেরাম রেদওয়ানুল্লাহ রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এদের সাহাবায়ে কেরামের যে ভাগ করেছেন তারা, তার ভিতরে বলেছেন যে যে সমস্ত হাদিস বর্ণনাকারীদের, যে সমস্ত হাদিস বর্ণনাকারী সাহাবীদের বর্ণিত হাদিসের সংখ্যা এক হাজারের বেশি, এক হাজার এর বেশি যেটা আছে, হ্যাঁ, এক হাজারের বেশি যারা হাদিস বর্ণনা করেছেন তারা হলেন এই মুকসিরুন সাহাবা, যাদের বর্ণনাকৃত হাদিসের সংখ্যা এক হাজারের বেশি, এক হাজার এর বেশি। এদের সংখ্যা কত? এদের সংখ্যা হতো হলো মাত্র সাতজন, মাত্র সাতজন। কারা? এদের সংখ্যা কয়জন? সাতজন। কারা কারা সেটা বর্ণনায় আমরা পরে আসতেছি। মোতাওয়াসসিতুন পর্যায়ের হাদিস বর্ণনাকারী সাহাবা, এদের সংখ্যা হলো মাত্র চারজন, এদের সংখ্যা হলো মাত্র চারজন। এবং যাদের হাদিসের সংখ্যা পাঁচ হাজার থেকে, যাদের বর্ণিত হাদিসের সংখ্যা এক হাজারের কম, কিন্তু এক হাজারের কম কিন্তু পাঁচশোর বেশি, এক হাজারের কম পাঁচশো এর বেশি, এটা হলেন মুতাওয়াসসিতুন পর্যায়ের সাহাবা। এবং তাদের বর্ণিত, তাদের যে সাহাবার সংখ্যা, এদের সংখ্যা হলো চার। মুকিল্লুন অর্থাৎ যাদের বর্ণিত হাদিসের সংখ্যা পাঁচশোর কম, পাঁচশো এর কম কিন্তু একশো এর বেশি, একশো বেশি কিন্তু পাঁচশোর কম, এমন বর্ণিত এমন সংখ্যক হাদিস যারা বর্ণনা করেছেন সে সমস্ত সাহাবায়ে কেরামকে উসুল হাদিসবিদগণ নাম দিয়েছেন মুকিল্লুন সাহাবা। এবং এদের সংখ্যা বেশ কিছু, তার মধ্যে প্রসিদ্ধ পাওয়া যায় যে এদের সংখ্যা হলো ছাব্বিশ জন। এবং আকাল্লুন অর্থাৎ যাদের বর্ণিত হাদিসের সংখ্যা একশো এর কম, একশো এর কম এমন বর্ণিত এমন হাদিস সংখ্যক যারা বর্ণনা করেছেন তাদেরকে বলা হয় আকাল্লুন, এবং তাদের সংখ্যা হলো তেত্রিশ জন। তাহলে এই কয়েকজন মূলত এই কয়েক আরও আছে, হ্যাঁ একশো এর কম, ওই ওই তেত্রিশ জনের সংখ্যাটা আমরা উল্লেখ করলাম এই কারণে যে এরা আর কি মোটামুটি প্রসিদ্ধ। আরও আছে সাহাবাদের সংখ্যা যাদের হাদিসের সংখ্যা আরও আরও কম, হুম যারা একটি বা দুটি হাদিস বর্ণনা করেছেন এমন সংখ্যক সাহাবাই কেরামও রয়েছেন। কিন্তু আমরা এই অল্প কয়েকটি অল্প কয়েকটি আমরা বর্ণনা করেছি যাতে আমাদের শিখতে সহজ হয়। হুম যারা একশো এর কম কিন্তু চল্লিশের বেশি, হ্যাঁ চল্লিশের বেশি, এদেরকে বলা হয় আকাল্লুন। আরও আছে বর্ণিত হাদিস। তাহলে আসো বন্ধুরা, মুকসিরুন সাহাবাদের সংখ্যাগুলোকে আমরা জেনে নিই। মুকসিরুন কোন কোন সাহাবা, তাদের বর্ণিত হাদিসের সংখ্যা সেটাও আমরা জেনে নিই। মুকসিরুন অর্থাৎ যাদের হাদিসের সংখ্যা এক হাজারের বেশি এমন হাদিস যারা বর্ণনা করেছেন। মুকসিরুন মুকসিরুন যে সমস্ত সাহাবা আছেন তাদের সংখ্যা হলো সাতজন, আমরা জানি। প্রথমে আছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি হলো রাইসুল মুহাদ্দিসিন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেন এবং আটান্ন হিজরিতে তিনি ইন্তেকাল করেন। দ্বিতীয় পর্যায়ে যিনি আছেন তিনি হলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান abdullah ইবনু ওমর। abdullah ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দু হাজার ছয়শো ত্রিশটি হাদিস বর্ণনা করেন এবং তিনি তিয়াত্তর হিজরিতে ইন্তেকাল করেন। এরপর তৃতীয় পর্যায়ে যিনি আছেন হাদিস বর্ণনার ক্ষেত্রে সাহাবাদের মধ্যে তিনি হলেন খাদেমুর রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম যাকে বলা হয় আনাস ইবনু মালিক, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা হিজরতের থেকে শুরু করে দশ বছর লাগাতার খেদমত করেছেন। সে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন দু হাজার দুইশো ছিয়াশিটি হাদিস এবং তিনি একানব্বই হিজরিতে ইন্তেকাল করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একানব্বই হিজরিতে ইন্তেকাল করেন। চতুর্থ পর্যায়ে যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অধিক হাদিস বর্ণনা করেছেন তিনি আর কেউ না, তিনি হলেন উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন দুই হাজার দুইশো দশটি হাদিস। কতটি? দু হাজার দুইশো দশটি হাদিস। এবং তিনি হিজরি সাতান্ন সালে ইন্তেকাল করেন। পঞ্চম পর্যায়ে যিনি অধিক হাদিস বর্ণনা করেন তিনি আর কেউ না, রইসুল মুফাসসিরিন abdullah ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? রইসুল মুফাসসিরিন abdullah ইবনু আব্বাস। এবং abdullah ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ষোলোশো ষাটটি হাদিস বর্ণনা করেন। ষোলোশো ষাটটি হাদিস বর্ণনা করেন। এবং abdullah ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আটান্ন আটষট্টি হিজরিতে abdullah ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আটষট্টি হিজরিতে ইন্তেকাল করেন। সপ্তম পর্যায়ে যিনি আছেন হাদিস বর্ণনার ক্ষেত্রে মুকসিরুন, ষষ্ঠ পর্যায়ে যিনি আছেন মুকসিরুন সাহাবাদের মধ্যে তিনি তিনি হলেন জাবের ইবনে abdullah। হ্যাঁ, জাবির ইবনে abdullah, যাকে আমরা বাংলাতে জাবের বলি। হ্যাঁ, জাবির ইবনু আব্দুল্লাহ, জাবির ইবনু আব্দুল আব্দুল্লাহ জাবির ইবনে abdullah যদি আমরা বলি বাংলায় বলার ক্ষেত্রে, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পনেরোশো চল্লিশটি হাদিস বর্ণনা করেন, এক হাজার পাঁচশো চল্লিশটি হাদিস। এবং সপ্তম পর্যায়ে হুম সপ্তম পর্যায়ে যিনি এই মুকসিরুন সাহাবাদের মধ্যে আছেন তিনি হলেন আবু সাঈদ খুদরি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন, যার আসল নাম হলো মালিক ইবনে সিনান। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এগারোশো ছিয়াত্তরটি হাদিস বর্ণনা করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তর হিজরিতে ইন্তেকাল করেন এবং জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুয়াত্তর হিজরিতে ইন্তেকাল করেন। এই হলো মুকসিরুন যে সমস্ত সাহাবা আছে, হ্যাঁ, মুকসিরুন সাহাবা যে সাতজন, তাদের বর্ণিত হাদিস। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে মুতাওয়াসসিতুন বা মাঝারি মধ্যম পর্যায়ের যারা হাদিস বর্ণনা করেছেন, হ্যাঁ, মুতাওয়াসসিতুন পর্যায়ের বর্ণিত যে সমস্ত সাহা মুতাওয়াসসিতুন যে সমস্ত সাহাবা আছে যারা মধ্যম স্তরের হাদিস বর্ণনাকারী সাহাবা, তাদের নাম। তারা হলেন মাত্র কয়জন? চারজন। হুম আরবাআতু নাফার, তারা হলেন মাত্র চারজন। তো এর মধ্যে শুরুতে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহেবুন নাআলি ওয়াসসিওয়াক ওয়াল বিসাদাতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি বালিশ, বিছানা এবং তার মিসওয়াক নিয়ে যে জুতা নিয়ে যে জুতা মুবারককে বহন করতেন, তিনি হলেন abdullah ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুম এই abdullah ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন আটশত আটচল্লিশটি হাদিস, আটশত আটচল্লিশটি হাদিস বর্ণনা করেন এবং তিনি তিনি বত্রিশ হিজরিতে ইন্তেকাল করেন। বত্রিশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন, মারা যান। তো মুতাওয়াসসিতুন পর্যায়ের সাহাবা কাদেরকে বলা হয় হাদিস বর্ণনার ক্ষেত্রে? যাদের বর্ণিত হাদিসের সংখ্যা এক হাজার এর কম, আবার পাঁচশো এর পাঁচশো এর বেশি। হ্যাঁ, মুতাওয়াসসিতুন হলো সে সমস্ত সাহাবা যাদের বর্ণিত হাদিসের সংখ্যা এক হাজারের কম কিন্তু পাঁচশোর বেশি। সংখ্যা কয়জন? চারজন। এক নম্বরে আছে abdullah ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দুই নম্বরে আছেন যিনি, তিনি হলেন abdullah ইবনে আমর, abdullah ইবনে আমর ইবনুল আস। হুম abdullah ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন সাতশোটি হাদিস। কয়টি হাদিস? সাতশোটি হাদিস। এবং তিনি পঁয়ষট্টি হিজরিতে ইন্তেকাল করেন। এই মুতাওয়াসসিতুন সাহাবাদের মধ্যে তৃতীয় আছেন যিনি, তিনি হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা, আলী ইবনে আবি তালেব, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন পাঁচশত ছিয়াশিটি হাদিস। এবং আমরা জানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চল্লিশ হিজরিতে শাহাদাত বরণ করেন। চতুর্থ পর্যায়ে যিনি হাদিস বর্ণনার ক্ষেত্রে আছেন তিনি হলেন আর কেউ না, দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাঁচশত উনচল্লিশটি হাদিস বর্ণনা করেন। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন তেইশ হিজরিতে। তেইশ হিজরিতে আমাদের খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করেন, শাহাদত বরণ করেন। বন্ধুরা, তৃতীয় স্তরের যে সমস্ত সাহাবা আছেন যারা হাদিস বর্ণনার ক্ষেত্রে বেশ জায়গা দখল করে আছেন তারা হলেন, সংখ্যাটি বেশ ভালোই, আমরা অত বেশির কথা আমরা আপনাদের সঙ্গে বলতেছি না, কিন্তু যারা বেশ করে মুকিল্লুন পর্যায়ের সাহাবা, যারা যাদের হাদিসের সংখ্যা পাঁচশোর কম কিন্তু একশো এর বেশি, এদের সংখ্যা বেশ কিছু, তার মধ্যে ছাব্বিশ জনটা প্রসিদ্ধ। তো শুরুতেই আমরা যাকে এইখানে আমাদের জানা দরকার সেটি হলো আম্মাজান উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আমরা বাংলায় বলি উম্মে সালামা, উম্মু সালামা, হ্যাঁ উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনশত আটাত্তরটি হাদিস বর্ণনা করেন। এরপর যার নাম বেশি করে আসে তিনি হলেন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনশত ষাটটি হাদিস বর্ণনা করেন, তিনশত ষাটটি হাদিস বর্ণনা করেন। বারা ইবনু আজিব, বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনশত পাঁচটি হাদিস বর্ণনা করেন, তিনশত পাঁচটি হাদিস বর্ণনা করেন বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুইশত একাশিটি হাদিস বর্ণনা করেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমাদের অনেকের মনে আছে, ইনি একজন বিখ্যাত সাহাবা, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুইশত একাশিটি হাদিস বর্ণনা করেন। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুইশত পনেরোটি হাদিস বর্ণনা করেন। এভাবে আমরা একটু যদি দেখে নেই যে মুকিল্লুন সাহাবী যারা আছেন তাদের যাদের হাদিসের সংখ্যা পাঁচশোর কম কিন্তু একশোর বেশি, এদের সংখ্যা ছাব্বিশ জন। তার মধ্যে আমরা প্রসিদ্ধ চার পাঁচ জনের কথা উল্লেখ করলাম, বাকিটা আমরা দেখে নিলে আমাদের জন্য ভালো হবে। এর মধ্যে আমরা জানি যে আমাদের বিখ্যাত কারি সাহাবী জায়েদ ইবনে সাবেত, যিনি কোরআন সংকলনের মধ্যে যিনি লিড দিয়েছেন, হুম জায়েদ ইবনু সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জায়েদ ইবনু সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের সংখ্যা কত? জায়েদ ইবনু সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের সংখ্যা হলো বিরানব্বইটি।
যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের সংখ্যা বিরানব্বইটি। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আমাদের যে ই আছে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আন, মুগীরা ইবনে শুবা, মুগীরা ইবনে শুবা কিন্তু একজন বিখ্যাত সাহাবা, হ্যাঁ, ওনার বর্ণিত হাদিসের সংখ্যা কত? তো মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের সংখ্যা হলো একশত তেত্রিশটি। একটু মনে থাকবে কম, আমাদের বারবার একটু চেষ্টা করতে হবে। আর যে সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের হাদিসের সংখ্যা বলা হলো, ওনাদের হাদিস যখন আমরা পড়ব তখন যেন আমাদের মনে আসে যে হ্যাঁ এই কয়টি হাদিস তিনি বর্ণনা করেছেন, তাহলে আমাদের সহজেই মনে থাকবে। এখানে কথা প্রসঙ্গে আরেকজন সাহাবার কথা উল্লেখ করতে হয় যে কারি সাহাবী আছেন, হুম মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন। তো মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন ওনার বর্ণিত হাদিসের সংখ্যা হলো একশত পঁচাত্তরটি। আর কা উবাই ইবনু কাব ইনিও আরেকজন বিখ্যাত কারি সাহাবী, ওনার বর্ণিত হাদিসের সংখ্যা হলো একশত চৌষট্টিটি, একশত চৌষট্টি। হুম প্রিয় বন্ধুরা, আশা করি এই ক্লাসটি তোমাদের উপরে উপকার লাগবে। বিশেষ করে যারা শিক্ষক নিবন্ধন প্রস্তুতি নেওয়া হচ্ছে তাদের জন্য এসব পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে যে অমুক সাহাবী থেকে বর্ণিত হাদিসের সংখ্যা কত, বা অমুক সাহাবী বর্ণিত হাদিসটি কতটি হাদিস ওনার থেকে বর্ণিত হয়েছে। সেক্ষেত্রে আমাদের এগুলা থেকে তোমাদের কমন পড়বে আশা করি। আর দাখিল আলিম শ্রেণী যারা আছো, ফাজিল শ্রেণী, তোমাদেরও এগুলা প্রশ্নটি খুবই দরকার। যারা কামিল শ্রেণীতে অধ্যয়নরত আছো তোমাদের জন্য এটা খুবই দরকার যে আসহাবু সাহাবাতি আল মাশহুরুন বিরিওয়ায়াতিল হাদিস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা তোমাদের ভালো করুন, আমাদের ভালো করুন। সাহাবাই কেরামের কে জাযায়ে খায়ের আল্লাহ তাআলা দান করুন, তাদেরকে যে সবাইকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকান দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দেখা হবে পরবর্তী ক্লাসে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।